তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা যারা মেটামাস্ক ডাউনলোড করতে চাই কীভাবে ডাউনলোড করতে হবে, সর্বপ্রথম আমরা আমাদের যে ওয়েব ব্রাউজারটা আছে সেখানে চলে আসব। মেটামাস্ক এক্সটেনশন কীভাবে ডাউনলোড করতে হয় তা এখানে আমি সম্পূর্ণ দেখা দিতেছি। তো সর্বপ্রথম আমরা সার্চ করব আমাদের ব্রাউজারে গিয়ে মেটামাস্ক এক্সটেনশন, এই যে মেটামাস্ক এক্সটেনশন, এটাই ক্লিক করে দিব। দেওয়ার পর আমাদের এরকম একটা সাইটে নিয়ে আসবে, লেখা কি মেটামাস্ক ওয়েব ক্রোম স্টোর, আমরা এই জায়গায় ক্লিক করে দিব। তারপর আমাদের এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবো। তো এখানে লেখা আছে অ্যাড টু ক্রোম, তো আমরা অ্যাড টু ক্রোমে ক্লিক করে দিব। দেওয়ার পর এই অ্যাড এক্সটেনশন এই জায়গায় ক্লিক করে দিলে কিছুক্ষণ টাইম নিব ডাউনলোড হইতে। এই যে আমাদের অলরেডি ডাউনলোড শুরু হয়ে গেছে, ডাউনলোড স্টার্ট। তো আমরা কিছুক্ষণ ওয়েট করি ডাউনলোড হওয়া পর্যন্ত। আর অবশ্যই আপনারা আপনাদের গুগলটা এই জায়গায় সাইন ইন করে নেবেন। আমি ভিডিওর পারপাসে আমার গুগলটা সাইন ইন করি নাই, আপনারা সাইন ইন করে নেবেন। তো এটা কিন্তু অলরেডি ডাউনলোড হওয়া শুরু হয়ে গেছে। তো সেট আপ কী, কীভাবে কেমনে কী সব দেখায় দেওয়া হবে এই ভিডিওতেই। আচ্ছা, আমরা একটু হোল্ড করি এটা ডাউনলোড হওয়া পর্যন্ত। আমাদের মেটামাস্ক প্রায় ডাউনলোড হওয়া কমপ্লিট। তো ডাউনলোড হলে এই জায়গায় দেখাইব অলমোস্ট কমপ্লিট। তো আমরা এই জায়গায় এই যে আমাদের মেটামাস্ক কিন্তু এই যে হচ্ছে এক্সটেনশন ডাউনলোড হওয়ার পর আমাদের এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবো। তো এই জায়গায় আমরা নিচে চলে আসা I agree to MetaMask, এখানে ক্লিক করে ক্রিয়েট নিউ ওয়ালেট। আপনাদের যদি পুরানো ওয়ালেট থাকে ওটা সিড প্রাইস বসাবেন, বা আমরা নতুন খুলবো তো ক্রিয়েট নিউ ওয়ালেট আমরা এই জায়গায় ক্লিক করে দেবো। এই জায়গায় যা টার্মস অ্যান্ড কন্ডিশন চায় তা ওকে করে দিবেন, দেন I agree. দেন আপনারা আপনাদের একটা পাসওয়ার্ড দিবেন ইচ্ছা মতন, যেটা আপনারা মনে রাখবেন, কারণ ওয়ালেট পাসওয়ার্ড কিন্তু খুব ইম্পর্টেন্ট। তো আমরা পাসওয়ার্ডটা বসে আসি। আপনারা আপনাদের পাসওয়ার্ডে ছোটো হাতের অক্ষর, বড় হাতের অক্ষর, সংখ্যা, সিম্বল সব ইউজ করবেন, তাহলে পাসওয়ার্ডটা স্ট্রং হবে। আমারটা কিন্তু অ্যাভারেজ দেখাইতেছে, আপনারা সব ইউজ করবেন, আমি জাস্ট দেখার পারপাসে করতেছি। দেন এটাতে ক্লিক করে দিয়া আমরা ক্রিয়েট নিউ ওয়ালেট এই জায়গায় ক্লিক করব। করার পর এই জায়গায় remind me for later and secure my wallet, তো আমরা অবশ্যই সিকিউর মাই ওয়ালেটে দিয়ে দিব।
সিকিউর my wallet, এই জায়গায় আমাদের একটা সিড ফ্রেজ দেখাবে। তো আমরা সিড ফ্রেজটা রিভেল সিকিউরিটি রিকভারি ফ্রেজ এই জায়গায় ক্লিক করলে আমাদের সিড ফ্রেজটা আমাদের দেখায় দিবে। তো আমরা এটা স্ক্রিনশট নিয়ে কোথাও সেভ করে রাখবো, কারণ এটা কিন্তু আমাদের খুব ইম্পর্টেন্ট। পরবর্তীতে যখন আমরা লগ ইন করবো, লগ আউট করার পর লগ ইন করবো বা অন্য ডিভাইসে লগ ইন করবো, তখন আমাদের এটা দরকার পড়বে। দেন কপি করে রাখি, তারপর আমরা নেক্সটে দিয়ে দিব। নেক্সটে দেওয়ার পরে এই যে এখনই কিন্তু আপনার দরকার পড়বে যে 3 নাম্বারটা কী ছিল, 4 নাম্বারটা কী ছিল, 8 নাম্বারটা কী ছিল, তো আমরা ওটা দিয়ে দিব। আর তো আমরা এটা এই জায়গায় টাইপ করে উঠিয়ে নেব। আমার 3 নাম্বার ছিল, যা তা উঠাই দিই। আমাদের সিড ফ্রেজ অনুযায়ী এটা বসানোর পর আমরা কনফার্ম দিয়ে দিব। কংগ্রাচুলেশন, আমাদের মেটামাস্ক ক্রিয়েট হয়ে গেছে, ওয়ালেট হয়ে গেছে। আমরা নেক্সটে চলে যাব, ডান। কিছুক্ষণ টাইম নেবে যে আমাদের ওয়ালেট কিন্তু রেডি। তো আমরা এখন চাইলে এটারে এই জায়গায় পিন করে রাখতে পারি। এক্সটেনশনে ক্লিক করে এই জায়গায় যদি আমরা ক্লিক করি তাহলে আমাদের এক্সটেনশন পিন হয়ে যাবে। তাহলে আমরা পরবর্তীতে আর সার্চ করে আমাদের আসা লাগবে না। আমরা যে কোনো যখন আমরা আমাদের ব্রাউজারে ঢুকবো, তো এই যে আমাদের এটা অল টাইম শো করব। তো আমরা এই জায়গায় সিম্পলি ক্লিক করে দিলে এই যে আমাদের মেটামাস্ক চলে আসবো। এই হচ্ছে কাহিনী, এটা হচ্ছে আমাদের অ্যাড্রেস, that's it.